করছে। আপাতত উনি কোনো কমিটিতে নাই, তাই দেখা যায় না, কিন্তু নির্বাচন প্রচারে গেছেন। এই ধরনের সামাজিক কাজ এবং লেখালেখির কাজ উনি করছেন। দু তিনটি বই ওনার প্রকাশিত হয়েছে রাসবিহারীর উপরে, বিদ্যাসাগরের উপরে। ওই কাজ নিয়ে আছেন, যার যেটা রুচি, পার্টি যখন যে কাজ দেবে সেটা করবেন।
আপনি ব্যক্তিগতভাবে পার্টির কাছে আহ, মনে করেন যে সায়ন্তন বসু, রাজীব ব্যানার্জি, আজ রাজু দাও ছিলেন?
আমি তো জানি ওরা কাজ করে, পার্টি দাঁড় করার জন্য বড় যোগদান আছে। আমি যোগাযোগ রাখি, আমার নির্বাচন প্রচারে ওনারা গেছেন, আগামী দিনে আবার কাজে লাগবেন। পরিবর্তন হচ্ছে, নতুন করে কমিটি কমিটি হবে, নিশ্চয়ই সবাইকে কাজ দেওয়া হবে।
দিলীপদা, প্রতিবাদ করলে পাল্টা বাধা, প্রত্যাখ্যান, থ্রেট, চারিদিকে থ্রেট কালচার কেন?
সব জায়গায়।
না দেখুন, যখন মস্তানদের রাজ হয়ে যায় না, দুষ্কৃতকারীদের রাজ হয়, তখন ভয়ের পরিবেশ তৈরি করে চালাতে হয়। আজকে যারা সমাজ বিরোধী তারা পার্টির নেতা হয়ে গেছে, তো তারা তো আর কিছু পারে না, তারা প্রশাসন চালাতে পারে না, তারা রাজনীতিটাকে গায়ের জোরেই করে। সেজন্য মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকার যে প্রচেষ্টা শুরু হয়েছে সার্বিক হয়ে গেছে, আর সেটা আমরা সর্বস্তরে দেখতে পাচ্ছি। ওনারা এই লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করেছে। বারবার জুনিয়র ডাক্তারদের বাড়িতে ডেকে চা খাইয়ে মমতা ব্যানার্জিদের ভুলিয়ে ভালিয়ে বাড়ি পাঠাবার চেষ্টা করেছেন, কিন্তু ওনারা এবং তাদের পিছনে বিরাট জনতা যেভাবে উৎসাহ দিয়ে গেছে, আহ তাতে আন্দোলন চলছে এবং চলবে। এখন বিভিন্নভাবে চাপ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। আপনি দেখুন, মানুষ দুর্গা পুজো নিয়ে এখনো চিন্তা করছে না, পুজো তো হবেই যেখানে হয়, উৎসব করবেন এর মন ঠিক করেছে, তাই অনেকে সরকারি অনুদান ফিরিয়ে দিচ্ছেন। বাজারে কোথাও পুজোর পরিবেশ নাই, প্রচার নাই, সেইভাবে তামঝাম নাই। তাতে বোঝা যাচ্ছে, যেটা অনেকে বলেছেন, মহিলারাও বলছেন যে আমার বাড়ির মেয়েটি মারা গেছে। এই যে মনের মধ্যে দুঃখ নিয়ে যারা পুজোর দিকে এগোচ্ছেন, নিঃসন্দেহে তারা সেইভাবে পালন করবেন। এবং সিপি যতই করুন, একবার করা হয়েছিল, এই সরকার করেছিল কলেজ স্কোয়ারে জমায়েত নিষিদ্ধ, কেউ মেনেছে কি? মানুষের ইচ্ছার বিরুদ্ধে, মানুষের গণতন্ত্রের বিরুদ্ধে কোনো স্টেপ কেউ নেয়, সেটা কেউ মানবে না, সরকারকে তার জন্য ভুগতে হবে।
বিজেপির তরফে
দিলীপদা, তালা।
অনেক ঘটনা ঘটেছে, অনেকে বলেছেন, আমরাও বলেছি। এখন সিবিআই তদন্ত করছে, তথ্য প্রমাণ এলে দোষী সাজা পাবে।
দাদা, বিজেপির একটা অংশের
সিবিআই করতে পারলো না, জুনিয়র ডাক্তাররাও বলছে।
সিবিআই করতে পারলো না তো এই লোকগুলো ডাকাডাকি হচ্ছে, জেলে গেছে কিছু লোক, সাসপেন্ড হয়েছে, কিছু তো হয়েছে। এটা ঠিক যে তথ্য প্রমাণ ছাড়া ওটা সরকার লেগে পড়েছে তথ্য প্রমাণ লোপাট করার জন্য, সেখানে রাতারাতি সিবিআই সব করে ভাবা যায় না। আটচল্লিশ হাজার কেস পশ্চিমবাংলায় এর আগে এই ধরনের হয়েছে, কটা সাজা হয়েছে? সরকার তো একটাও করতে পারেনি। হ্যাঁ, সিবিআই করা উচিত, মানুষের আশাও আছে, ভরসাও আছে, তাদের উপরে চাপও আছে। বাকি সুপ্রিম কোর্টও দেখছেন, সুপ্রিম কোর্টও বারবার ডেট চেঞ্জ করছে, এতে মানুষের একটু বিশ্বাসে আঘাত লাগছে।
বিজেপির
পুরো আন্দোলনটা হাতে নিয়েছিলেন, আমিও প্রকাশ্য বলেছি, আগামী দিনেও বলবো। এবং তাদেরকে যারা সঞ্চালনা করছিলেন পেছন থেকে, হয়তো কিছু ফেস তৈরি করার জন্য চেষ্টা হয়েছে, কিছু ফেস তৈরি হয়েছে, কিন্তু সমাজ কি পেয়েছে? আমি প্রশ্ন করবো এই আন্দোলনকারী যারা সঞ্চালন করছিলেন, যে মেয়েটিকে হত্যা করা হলো, অত্যাচার করে, তার বাবা মা কি পেয়েছেন? তাদের তো অধিকার আছে প্রশ্ন করার। যে সরকারের অনুদান দশ লক্ষ টাকা তারা ফিরিয়ে দিয়েছিলেন, তারা দশ লক্ষ টাকা নিয়ে চুপ করে থাকতে পারতেন, যেরকম বহু লোক থাকে, অনেক আন্দোলন অনেক অত্যাচার এইভাবে বন্ধ করেছেন সরকার ভয় দেখিয়ে লোভ দেখিয়ে। তারা রিফিউজ করেছিলেন এবং এই আন্দোলনকারীদের উপর ভরসা করেছিলেন যে তারা জাস্টিস পাবেন। তারা কি পেয়েছেন? যেভাবে মমতা ব্যানার্জির বাড়িতে মিটিং করে এসে আন্দোলনকারীরা আবির ছুড়লেন, মিষ্টি খেলেন, মনে হচ্ছে যে বিরাট বড় জয় হয়ে গেছে। কি হয়েছে? না শৌচালয় তৈরি হবে, সিসিটিভি লাগবে, জলের ব্যবস্থা হবে। এর এটা তো পঞ্চাশ বছর আগে হওয়া উচিত ছিল, এটা তো সুপ্রিম কোর্ট বলেছিল করতে হয়েছে, তো এই জন্য আন্দোলন করে রাত জাগার কি দরকার ছিল? সেই জন্য প্রশ্ন উঠছে। আমরা রাজনৈতিক পার্টির লোকেরা, অন্য পার্টি জানে না, বিজেপি চাইলে সব হাইজ্যাক করতে পারতো, আমরা করিনি। আমরা দূরত্ব রেখে আন্দোলন করে আমাদের দায়িত্ব পালন করেছি এবং আমাদের লোকেরাও ক্যান্ডেল হাতে রাত জেগেছেন। এই আন্দোলনকারী যারা চিকিৎসক ছিলেন তাদের নেতৃত্বকে মেনে নিয়ে আমরা ভেবেছিলাম এরা যুবক লড়াকু, এরা ন্যায় দিয়ে দেবেন, কিন্তু যা মনে হচ্ছে এখন ন্যায় থেকে দূরে চলে যাচ্ছে। একটা বিশেষ গোষ্ঠী এদেরকে ভুল পথে পরিচালিত করে মমতা ব্যানার্জিকে বাঁচাবার চেষ্টা করছেন, সেই দিকে আমরা লোকের দৃষ্টি আকর্ষণ করছি। তারা সঞ্চালন করেছেন, তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের উদ্দেশ্য আপনারা জানেন। যারা গো ব্যাক স্লোগান দিয়েছেন, আমাদের যখন নেতারা গেছিলেন সাহায্য করতে জাস্টিস থেকে আরম্ভ করে অন্যরা, তাদের প্রতি প্রশ্ন আমাদের, এই যে আন্দোলনকে কেন বিপদগামী করা, ঠান্ডা করে দেওয়া হচ্ছে, কার স্বার্থে? মমতা ব্যানার্জির স্বার্থে।
জুনিয়র ডাক্তাররা আজকে মুখ্য সচিবকে ইমেল করলেন, স্মরণ করালেন উনিশে সেপ্টেম্বর যা কথা দেওয়া হয়েছিল সেই উনিশে সেপ্টেম্বরের কথার।
মমতা ব্যানার্জি বা তার সরকার কোনো কথা দিলে কথা রাখে না। যদি না রাখে তারা কি করবেন? আবার কি রাত জাগবেন, আন্দোলন করবেন?
আবার আন্দোলনে যাবেন, তারা বলেছেন আন্দোলনে আবার যেতে হবে।
আমরা সেটা দেখতে চাই। ওনারা আন্দোলন করুন, আমরা সঙ্গে আছি, আগেও ছিলাম, পুরো সময় থাকবে, কিন্তু তারা যেন বিশ্বাস ভঙ্গ না করে।
দিলীপ দা, উত্তরবঙ্গ লবির শ্যামাপ্রসাদ দাস, যাকে নিয়ে একটা প্রশ্ন, শ্যামাপ্রসাদ দাস বলছেন তিনি ঘটনার দিন সকালে অর্থাৎ ন তারিখ সকালে অভিক দেকে ফোন করেছিলেন, কি করে ময়নাতদন্ত হচ্ছে, কারা এসেছিলেন, কোন কোন পুলিশ এসেছিল, এসব জানার জন্য। কিন্তু অভিক দে বলছে কথা হয়েছিল, কিন্তু কি কথা হয়েছিল জানি না।
না, আমার তো মনে হয় সিবিআই ইমিডিয়েটলি দুজনকে ডাকা উচিত, বা কোনো না কোনো ভাবে যাদের নাম আসছে, যারা কানেক্টেড, সবাইকে ডেকে পুছতাছ করা উচিত, নাহলে ওই যে বৈজ্ঞানিক পরীক্ষা টেস্ট করা উচিত। কারণ কাউকে বাইরে ছাড়া উচিত নয়, যে কোনো জায়গাতে ক্লু পাওয়া যাবে, যে কোনো ব্যক্তি এর সঙ্গে যুক্ত হতে পারেন। আমি এখনো বলছি, আন্দোলনের মধ্যেও কিছু লোক আছেন যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, পিঠ বাঁচাবার জন্য জাস্টিস জাস্টিস বলছেন। কাউকে সন্দেহের ঊর্ধ্বে রাখা উচিত নয়, সবাইকে তদন্ত করে ডাকা উচিত, জেরা করা উচিত, কোথাও না কোথাও তথ্য বেরোবে।
লাল
না না, কলকাতা পুলিশ তো আজ কোনো ফ্যাক্টরি নয়, তারাও ভিকটিম, ভিকটিম নয়, তারা চক্রান্তকারী। সিবিআই দেখছে। আমার মনে হয় এই সমস্ত তথ্য যতগুলো আপনারা মিডিয়াতে তুলেছেন, যতগুলো পাবলিক বলছে, ফেসবুকে আসছে, অডিও কল ভাইরাল হয়েছে, যেখানে যার যার নাম আসছে, এগুলো সবই তথ্য। কোনোটাকে ইগনোর না করে প্রত্যেকটাকে গুরুত্ব দিয়ে বিচার করা উচিত, ডাকা উচিত, জিজ্ঞেস করা উচিত। সেজন্য কি গসিপ চলছে, কি বাইরে চক্রান্ত চলছে বা ওড়ানো হচ্ছে, সেগুলোকে না গিয়ে তার তথ্য অনুযায়ী তদন্ত করে সবাইকে জিজ্ঞাসাবাদ করুন, তখন সত্য সামনে আসবে। করুক, তাতে যদি বমি করে ভালো, নাহলে নার্কো টেস্ট করতে হবে, যা টেস্ট আজকে বিজ্ঞান স্বীকৃতি দিয়েছে কোর্ট, সব করতে হবে।
কাজল শেখ বলছেন, আমার সাথে পাঙ্গা নেবেন না, আমি খেলতে জানি, চামড়া গুটিয়ে দেবো, সব গুটিয়ে নেবো।
আজকে যাচ্ছেন আপনি সল্টলেক বৈঠক?
অনুব্রত ফেরার পরেই কাজলের মুখে ডায়লগ।
খেলা হবে স্লোগান তো ওদেরই, খেলুক ওরা এখন নিজেদের মধ্যে। দেখুন, যেই শেখ হোক আর যেই মন্ডল হোক, সবই একই গাছের, সেজন্য ওখান থেকে আলাদা কিছু আশা করা যায় না। বিষ গাছে আর কি মিষ্টি ফল ফলবে? বীরভূমের মানুষের দুর্ভাগ্য, বাংলার মানুষের দুর্ভাগ্য, যারা চক্রান্তকারী, যারা চোর, যারা জেল খাটা আসামি, ডিজে বাজিয়ে তাদের জন্মদিন পালন হয়, তাদের মালা পরানো হয়, তারা ফিরে এলে বিজয় উৎসব হয়, আর মমতা ব্যানার্জি তাতে অংশগ্রহণ করেন। এর কাছ থেকে কি আশা করতে পারেন?
আজকে আজকে যে বৈঠক চলছে।
সাংগঠনিক বৈঠক চলতেই থাকে, আমাদের সদস্যতা অভিযান চলছে দেশ জুড়ে, সেটা কি করে ঠিক করা যায়, আরো কিছু ইস্যু আন্দোলন নিয়ে নিশ্চয়ই আলোচনা হচ্ছে, আমাকে বৈঠকে ডাকা হচ্ছে, যাচ্ছে। ধন্যবাদ।